পুজো মাত্র আর দুই দিন বাকি আছে, সবাই পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করো, আর আমি রান্নাও করব জমিয়ে আর আনন্দও করব ভীষণ। তোমরা সবাই যেন পুজোতে ভীষণ আনন্দ করো। আজকে তো তৃতীয়া, তাই সবাইকে শুভ তৃতীয়া। যাই হোক, আমার যা কাছে কাজটাই আমি কমপ্লিট করে নিচ্ছি। আমার উপরের কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এলাম। হাঁড়ি কড়াইয়ে মাটি দিয়ে ঝটাঝট ভাতটাকে রান্না করে নিলাম। আর এক হাঁড়ি ভাত ফ্যান ঝরানোর সময় হাতের মধ্যে একটু গরম ফ্যান পড়ে গেছিলো, প্রায় দিনই হয়, অভ্যেস হয়ে গেছে। যাই হোক, আজকে রান্না কি করছি দেখো, কয়েকটা বেসনের ছোটো ছোটো বড়া ভাজলাম, মানে পেঁয়াজ ছাড়াই লঙ্কা দিয়ে। তবে আজ কিন্তু এক তরকারি ভাত, এই যে মাংসর ঝোল ভাত, তবে একটু মুসুর ডালও করেছি। রোজই তো অনেক রকমের পদ রান্না হয়, আজকে কিন্তু এক তরকারি ভাতই করলাম। যাই হোক, রান্না শেষ করে সামনের বারান্দাটা, মানে নিচের বারান্দাটা ঝুল হয়েছিল, সেগুলো সব পরিষ্কার করে বারান্দাটা ঝেড়ে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। পুজো তো আর দুদিন মাত্র বাকি, আমার তো ঘর পরিষ্কার করা যেন আর হচ্ছেই না। যাই হোক, তারপর চান টান করে খেতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও। টাটা।